আজকের বিশেষ প্রতিবেদনে আপনাদের স্বাগত। আজ আমরা আলোচনা করব অধীর চৌধুরীর বিজেপিতে যোগদানের সম্ভাবনা এবং এর ফলে শুভেন্দু অধিকারীর শঙ্কা এবং অধীর চৌধুরীকে কী সমস্যার সামনা করতে হবে বিজেপিতে এলে তাই নিয়ে। দু হাজার চব্বিশ লোকসভা নির্বাচনে রাজ্যের আসন সংখ্যা কমেছে বিজেপির। গতবার যেখানে ছিল আঠারো, এবার তা হয়েছে বারো। এই সাংসদদের মধ্যে ছজন উত্তরবঙ্গের এবং ছজন দক্ষিণবঙ্গের। গতবারের মতো এবারও কয়েকজন মন্ত্রী হয়েছেন, কিন্তু পূর্ণমন্ত্রীর মর্যাদা পাননি কেউই। এর আগেরবার বাংলা থেকে মন্ত্রী ছিল চার, এবার দুই, শান্তনু ঠাকুর ও সুকান্ত মজুমদার। এখন পরিস্থিতি বদলেছে। অধীর চৌধুরীর সঙ্গে কংগ্রেস হাইকমান্ডের সংঘর্ষের ফায়দা নিতে চাইছে গেরুয়া শিবির, আর তাতেই চাপ বাড়ছে শুভেন্দু অধিকারীর উপর। উনিশশো নিরানব্বই সালে বহরমপুর লোকসভা কেন্দ্র থেকে প্রথমবার প্রতিদ্বন্দ্বিতা করেন অধীর চৌধুরী এবং পঁচানব্বই হাজার তিনশো একান্ন ভোটের ব্যবধানে জয়ী হন। দু হাজার চব্বিশ পর্যন্ত টানা জিতে আসছিলেন অধীর এই একই কেন্দ্র থেকে, কিন্তু এবার সেই ইন্দ্রপতন হয়েছে। ভিন রাজ্যের ইউসুফ পাঠানের কাছে হেরে গেলেন বহরমপুরের টাইগার। তৃণমূলের বিরুদ্ধে যত না সরব হয়েছেন অধীর চৌধুরী, তার দশ শতাংশ বিজেপির বিরোধিতা শোনা যায়নি তার মুখে। নির্বাচনের সময় কংগ্রেস হাইকমান্ড সরাসরি ধমক দেয় অধীর বাবুকে। সেই সময় ব্যাকফুটে থাকা অধীরকে কার্যত টোপ দেন বিজেপির রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার। সরাসরি প্রস্তাব দেন বিভীষণের বাড়ি অর্থাৎ কংগ্রেস ছেড়ে রামের বাড়ি অর্থাৎ বিজেপিতে চলে আসুন। শমীক ভট্টাচার্য অধীরকে বিজেপিতে যোগদানের বার্তা দিয়েছেন। তিনি বলেছেন, অধীর চৌধুরীর সঙ্গে প্রতারণা করেছে কংগ্রেস, উনি সঠিক খেলোয়াড় কিন্তু ভুল দলে রয়েছেন। অধীরের বিজেপি যোগদানের সম্ভাবনা যত উজ্জ্বল হচ্ছে, ততটাই আশঙ্কায় দিন কাটছে শুভেন্দু অধিকারীর। কারণ মমতা বন্দ্যোপাধ্যায়ের বিরোধিতা দেখাতে গিয়ে শুভেন্দু অধিকারী মাঝে মাঝে কুরুচিকর আক্রমণ করেন, যা বিজেপিকে ব্যাকফুটে ফেলে দেয়। আবার শুভেন্দুর বিরুদ্ধে একাধিক দুর্নীতির অভিযোগ রয়েছে, যার মধ্যে অন্যতম হল নারদা কেলেঙ্কারি এবং স্কুল শিক্ষক নিয়োগ। অথচ অধীরের বিরুদ্ধে তেমন কোনো অভিযোগ নেই। দু হাজার উনিশ নির্বাচনের সময় থেকে বিজেপির ভোট বাড়া এবং বামেদের ভোট কমার মধ্যে একটা লিঙ্ক রয়েছে।
কিন্তু শুভেন্দু যোগদানের পর একের পর এক নির্বাচনে ভরাডুবি ঘটেছে বিজেপির। তার সঙ্গে বিজেপির পুরনো নেতাদের সঙ্গে তালমিলের অভাব রয়েছে, যা প্রাক্তন রাজ্য সভাপতি দিলীপ ঘোষের বক্তব্য থেকে প্রকাশিত। বর্তমান বিজেপি রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার কেন্দ্রীয় মন্ত্রী হয়েছেন। বিজেপির এক ব্যক্তি এক পদ নীতি মানা হলে বিজেপি নতুন সভাপতি পেতে পারে। যাদের নাম সামনে আসছে তার মধ্যে দিলীপ ঘোষ আরএসএসের পছন্দের। তাই আগামী দিনে দিলীপ ঘোষ রাজ্য সভাপতি হতে পারেন। কেন্দ্রীয় নেতৃত্ব সরাসরি কিছু না বললেও শুভেন্দু অধিকারী এবং রাজ্য নেতাদের ইশারা দিয়ে থাকতে পারেন। তাই যদি হয় তাহলে শুভেন্দুকে দিলীপ ঘোষের সঙ্গে কাজ করতে হবে। আবার অধীর চৌধুরীর মতো একজন পোড় খাওয়া রাজনেতা বিজেপিতে আসলে যে রাজনৈতিক অবস্থা তৈরি হবে তার সন্তুলন বজায় রাখতে সমন্বয় প্রয়োজন। তারই একটা মহড়া চলছে হয়তোবা। পরিস্থিতি বিচার করে হয়তো দিলীপ ঘোষের সঙ্গে সম্পর্ক ভালো করার চেষ্টা করছেন শুভেন্দু অধিকারী। কিন্তু মেদিনীপুর থেকে দিলীপকে সরিয়ে পূর্ব বর্ধমানে ঠেলে হারানোর অলিখিত দায় এখনই ঘাড় থেকে ঝেড়ে ফেলতে পুরোপুরি পারেনি তিনি। অধীরের বিজেপিতে যোগদান যদি হয় তাহলে সবচেয়ে বেশি অসুবিধা হবে শুভেন্দু অধিকারীর, কারণ বিজেপির জন্য এখন পরিচ্ছন্ন নেতা বেশি প্রয়োজন। রাজনৈতিক বিশ্লেষকদের মতে দুই হাজার চব্বিশ লোকসভা নির্বাচনে বিজেপির খারাপ ফলের পর দু হাজার ছাব্বিশের বিধানসভা নির্বাচনকে সামনে রেখে অধীর চৌধুরীর বিজেপিতে যোগদানের সম্ভাবনা বঙ্গের রাজনীতিতে অনেক পরিবর্তন আনতে পারে। অধীর রঞ্জন চৌধুরী বিজেপিতে যোগ দিলে সম্ভবত একটি কারণেই নিজেকে মানিয়ে নিতে সমস্যায় পড়বেন, তা হলো শুভেন্দু অধিকারী ফ্যাক্টর। এই মুহূর্তে রাজ্য বিজেপি কার্যত পুরোপুরি শুভেন্দুময়। কেন্দ্রীয় নেতৃত্ব প্রকাশ্যে না বললেও শুভেন্দুকেই কার্যত পশ্চিমবঙ্গে বিজেপির প্রধান মুখ হয়ে উঠেছে বিগত এক বছর ধরেই। রাজ্য সভাপতি হিসাবে সুকান্ত মজুমদার থাকলেও শুভেন্দুর নেতৃত্বেই বিজেপির সবচেয়ে বেশি কর্মসূচি হতে দেখা যায়। তাই এটা আর বলার অপেক্ষা রাখে না যে সমস্ত জল্পনা কল্পনার অবসান ঘটিয়ে অধীর যদি শেষ পর্যন্ত বিজেপিতে যান তাহলে তাকে রাজনীতি করতে হবে শুভেন্দু অধিকারীর আন্ডারে। পাঁচবারের সাংসদ, কেন্দ্রের রেল প্রতিমন্ত্রী, লোকসভায় কংগ্রেসের দলনেতা ছিলেন তিনি। বেশ কয়েক বছর প্রদেশ কংগ্রেস সভাপতির দায়িত্ব পালন করেছেন।
তাই বঙ্গ রাজনীতিতে তুলনায় জুনিয়র শুভেন্দুর লিডারশিপে অধীর কতটা বিজেপি রাজনীতিতে নিজেকে মানিয়ে নিতে পারবেন সেটা নিয়ে প্রশ্ন তো থাকবেই। শুধু তাই নয়, বর্তমানে রাজ্য বিজেপিতে শুভেন্দু বিরোধীদের অভিযোগ, তিনি তার অপছন্দের নেতাদের কোনো স্পেস দিতে চান না। নিঃসন্দেহে এই বিষয়গুলি ভাবাচ্ছে সদ্য প্রাক্তন প্রদেশ কংগ্রেস সভাপতিকে। তাই যে সিদ্ধান্তই তিনি নেবেন সেটা অবশ্যই ভাবনা চিন্তা করে নিতে হবে তাকে, না হলে আগামী দিনে রাজ্য রাজনীতিতে আরও বেশি অপ্রাসঙ্গিক হয়ে যাবেন তিনি। আপনারা কি মনে করেন অধীর চৌধুরীর বিজেপিতে যোগদান কি সত্যিই হবে? আর তাহলে কি হবে শুভেন্দু অধিকারীর ভবিষ্যৎ? জানাতে ভুলবেন না। আপনার মতামত কমেন্টে লিখুন। ধন্যবাদ।